কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, যে কোনো জায়গায় সারা বাংলাদেশে অল যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। কুরিয়ার সার্ভিসের কন্ডিশনটি হলো যে কোনো বাইক তোমার পছন্দ হয় ভিডিও কল দিবেন, আপনাদের দেখাবো, কনফার্ম হওয়ার পর অনলি 5000 টাকা আমাদের পেমেন্ট করবেন, আপনার বাইক আপনার কাছে চলে যাবে। কুরিয়ার সার্ভিসে বাদ বাকি টাকা পেমেন্ট করে আপনারা বাইক উঠায় নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামিল ইমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটি কালো Pulsar bike, double disc, single disc এবং ডাবল ডিস্ক এবিএস। এই তিনটি বাইকের কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনার সঙ্গে শেয়ার করবো। ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, তার কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যদি আপনাদের দেখাই পালসার কালো কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক বাইকটি। দেখেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। এপাশে দেখেন যে বাইকটার সামনের লুকটা দেখায় আপনাদের এক নজরে, দেখেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, চাকা কন্ডিশনটি অনেক সুন্দর রয়েছে। দেখেন ডিস্কটা দেখেন, কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এই বাইকটা থেকে আপনাদের পিছনের সাইডে দেখায়, নাম্বারটি দেখায় বাইকটি। এই বাইকটি কিন্তু নাম্বার আছে বগুড়ার ল, হাফ টাকার নাম্বার, 2018 সালের মডেল। এই বাইকটি যদি আপনার প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসছে অনলি 1,30,000 টাকা দাম। এর পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন পালসার, একবার নিউ মডেল 2023-এর গাড়ি, double disc ABS, double disc ABS। দেখেন একবার এবিএস বাইক দেখতে পাচ্ছেন, ডিস্কটা দেখে নেন, ডাবল ডিস্ক এবিএস, চাকার লুকটা দেখেন এক নজরে, কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। এই বাইকটি সামনে থেকে এক নজরে আপনাদের দেখায়, এই বাইকটি সামনের লুকটা এক নজরে দেখায়, কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। বাইকটি হাইড্রোলিক ব্রেক, সুপার ফ্রেশ। এই বাইকটি যারা নেবেন জাস্ট তেল তুলবেন আর চালাবেন। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,70,000 টাকা দাম, আজকের প্রাইস দাম নিতে পারবেন। তো এর পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন পালসার লাল কালার, কালো কালারের বাইকটি, এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল। দেখেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। এক নজরে দেখান ইঞ্জিনটি, এক নজরে দেখান এ পাশে থেকে ইঞ্জিন কন্ডিশনটি সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু নাম্বার দেখায় আপনাদের, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার ল, হাফ টাকার নাম্বার, 22-এর গাড়ি দেখতে পাচ্ছেন। তো এই বাইকটি কিন্তু প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,60,000 টাকা দাম, আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত।